আজকে কাশ্মীরি শালের একেবারে পাইকারি গোডাউনে নিয়ে আসলাম। এইগুলো আপনারা ষাট হাজার পিস পেয়ে যাবেন, একেবারে পাইকারি দামে নিতে পারবেন, তাই তো নাবিল ভাই? আর এক
জি, আমাদের এখানে ভাই হোলসেলে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কাশ্মীরি শাল কিন্তু শুরু।
মাত্র আটশো পঞ্চাশ।
ভ্যারাইটিস কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন।
আচ্ছা
দেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা রাইট,
তারপরে কিন্তু আপনি এই দেখেন ব্ল্যাক এর ভেতরে আছে, এটাও কিন্তু জোস একটা কালেকশন, মিডিয়াম সাইজের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে কিন্তু আপনার নেভি ব্লু কালার থাকবে, মানে আপনার বটল গ্রিন থাকবে, কালো থাকবে, কালার পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমের প্রায় সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা হুম তার সাত
মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনি হোলসেলে নিয়ে আবার কিন্তু আবার হোলসেলও কিন্তু বিক্রি করতে পারবেন।
আচ্ছা
বড় সাইজের শাল মাত্র আমাদের শুরু হচ্ছে এক হাজার প্লাস থেকে, মানে আপনার প্রায় এগারোশো টাকা থেকে আমাদের আহ কাশ্মীরি শালগুলো শুরু, বড় সাইজের কাশ্মীরি শাল।
হুম
যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কন্টাক্ট করেন। নেভি ব্লুর ভেতরে খুবই সুন্দর, এটার ভেতরে প্রায় আপনি সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এটা আমাদের ফার্স্ট গোডাউন, আরো একটা গোডাউন আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, সেখান থেকেও হিউজ পরিমাণে কাশ্মীরি শাল আছে।
সাত। আজকে কাশ্মীরি শালের একেবারে পাইকারি গোডাউনে নিয়ে আসলাম। এইগুলো আপনারা ষাট হাজার পিস পেয়ে যাবেন, একেবারে পাইকারি দামে নিতে পারবেন, তাই তো নাবিল ভাই?
জি, একবারে পাইকারি দামে কিন্তু আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের থেকে হোলসেলে নিয়ে ভাই আপনি কিন্তু আবার হোলসেলও করে দিতে পারবেন।
মানে আমি আপনার কাছ থেকে হোলসেল নিলাম, আবার এইটা আমি রিহোলসেল করতে পারবো, এরকম প্রাইস দিবেন।
হ্যাঁ, আপনি আবার রিহোলসেলও করতে পারবেন। এরকম একটা মানে বেস্ট একটা প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ।
এইগুলো তো অরিজিনাল কাশ্মীরি শাল ভাই।
Hundred percent Indian original product, আপনি দেখতেই পাচ্ছেন কত হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এইগুলো কিন্তু আপনারা একেবারে পাইকারি দামে নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন দেখাবো, তো চলেন ভিডিওটা আজকে শুরু করি। অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আছে এইখানে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন অথবা আপনারা চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
জি, আর আমাদের এখানে ভাই হোলসেলে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কাশ্মীরি শাল কিন্তু শুরু।
মাত্র আটশো পঞ্চাশ।
ভ্যারাইটিস কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন।
আচ্ছা
দেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলার সাইজ।
হ্যাঁ, এগুলা হচ্ছে রেগুলার সাইজের, আপনার মিডিয়াম সাইজ যেটাকে বলি, আর এক পিস করে জাস্ট স্যাম্পল।
আচ্ছা হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে এক পিস করে স্যাম্পল, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন।
আচ্ছা আচ্ছা হুম
দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনারা নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা রাইট,
তারপরে কিন্তু আপনি এই দেখেন ব্ল্যাক এর ভেতরে আছে, এটাও কিন্তু জোস একটা কালেকশন, মিডিয়াম সাইজের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে আপনার এনবিএনকে ব্র্যান্ডের, আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি ভাই, এনবিএনকে ব্র্যান্ড, জেকে কে ব্র্যান্ড।
হুম
আর এগুলো হচ্ছে এক পিস করে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে বান্ডিলে বান্ডিলে সেট আপ করা থাকবে।
আচ্ছা
আমি যদি আপনাদেরকে একটা বান্ডিল দেখিয়ে দেই কিভাবে সেট আপটা থাকবে, এই দেখেন এখানে কিন্তু আপনার নেভি ব্লু কালার থাকবে, মানে আপনার বটল গ্রিন থাকবে, কালো থাকবে, তারপরে হচ্ছে আপনার মেরুন থাকবে, নেভি ব্লু থাকবে, পেস্ট কালার থাকবে, বিস্কিট থাকবে, তারপর আপনার মাস্টার থাকবে, হোয়াইট থাকবে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, এরকম দশ পিসের একটা বান্ডেল থাকবে।
মানে এরকম হচ্ছে দশ পিসের একটা বান্ডিল নিয়ে আপনি আপনার ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা জাস্ট এখন শুধু ডিজাইন গুলো দেখাবো।
হ্যাঁ, ডিজাইন দেখতে থাকেন আপনারা, দাম দর মানে আপনারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, যে স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম।
দেশের চৌষট্টি জেলা থেকে আপনি ঘরে বসে কিন্তু পণ্যগুলো নিতে পারবেন।
আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো।
রাইট।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেন।
হুম।
খুবই সুন্দর হিট একটা কালেকশন কিন্তু, এই দেখেন জাস্ট অসাধারণ।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই দেখেন এটা হচ্ছে গ্রিনের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
ওয়াও, চমৎকার। আচ্ছা। আচ্ছা।
তারপরে এটা হচ্ছে রেড এর ভেতরে, কালার পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমের প্রায় সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাবেন, সাত আটটা।
সাত আটটা কালার থাকবে।
যারা নিবেন অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন, আমরা কালার ডিটেলসে সবকিছু আমরা বলে দেব, দাম দর কত আছে কোনটা সেটাও বলে দিব।
হুম। হুম। হুম।
এমন একটা প্রাইসে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনি হোলসেলে নিয়ে আবার কিন্তু আবার হোলসেলও কিন্তু বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সো আপনারা জাস্ট আমাদের কাছে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম।
এখানে আপনি উলের শাল পাবেন, কানি শাল পাবেন, আরি কাজের শাল পাবেন, জেন্টস শাল পাবেন, মানে ভেরিয়েশন অনেক থাকবে।
হুম। আচ্ছা, অনেক থাকবে, রাইট।
কাতান কানি শালও কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
হুম।
মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের হোলসেল শুরু।
এ, বিভিন্ন প্রাইজের আছে কিন্তু।
সো হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে। আর জেন্টস শাল শুরু হচ্ছে সাতশো টাকা থেকে, সাতশো টাকা থেকে।
সাতশো থেকে।
এগুলা অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন, একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা। আচ্ছা।
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা।
দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
হুম।
তারপরে এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও, সুন্দর কালেকশন, রাইট।
মানে যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন লালের ভেতরে, খুবই হিট একটা কালেকশন। দেন হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা ল্যাভেন্ডার কালার মনে হয়।
ওকে, এই যে দেখেন
তারপরে হচ্ছে আপনার এই দেখেন স্টোনের ভেতরে খুবই সুন্দর।
পেঁয়াজ কালার। আচ্ছা, স্টোনের ভিতরে। আচ্ছা।
তারপরে হচ্ছে <clears throat> black এর ভেতরে,
হুম, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে।
তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন যার যেটা পছন্দ হবে।
ওয়াও, এগুলো কিন্তু সব নতুন কালেকশন,
হ্যাঁ সবগুলো একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ভাই, ছাব্বিশের লেটেস্ট কালেকশন।
লেটেস্ট।
যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন।
হুম। আচ্ছা।
এই দেখেন প্রত্যেকটা আইটেমের কিন্তু দশ পিসের এক বান্ডিল থাকবে।
ওয়াও,
হ্যাঁ দশ পিসের এক বান্ডিল।
দশ পিসের এক বান্ডেল।
আর আপনি খুচরা নিলেও নিতে পারবেন, যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তারাও ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, নিতে পারবে।
হ্যাঁ, আর সবচেয়ে বেটার হয় আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
শোরুমে আসলে দেখে শুনে বুঝে আপনি কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।
হুম। হুম।
এই দেখেন কত সুন্দর, একবার আনকমন দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন কিন্তু।
এই যে দেখেন আনকমন। আচ্ছা আচ্ছা।
তারপরে এ একটা আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে রাইট।
তারপরে এ একটা আছে দেখেন, এটাও কিন্তু আপনার খুবই ভালো মানের জে কে কে ব্রাঞ্চ, একবারে নাম করা তিনটা ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, N B N K brand, আর কে কে ব্রাঞ্চ, আর হচ্ছে জে কে কে ব্রাঞ্চ, তিনটা ব্র্যান্ডের সাথে কাজ করি।
আচ্ছা। J K K. আচ্ছা। হুম। জে কে কে ব্র্যান্ড।
সো আপনারা এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এখন চলে যাব বড় সাইজের কাশ্মীরি শালে।
আচ্ছা, কি ভাই বড় সাইজ?
বড় সাইজ, কত বড় শাল জাস্ট একটু দেখেন আপনারা। আর বড় সাইজের শাল মাত্র আমাদের শুরু হচ্ছে এক হাজার প্লাস থেকে, মানে আপনার প্রায় এগারোশো টাকা থেকে আমাদের কাশ্মীরি শালগুলো শুরু, বড় সাইজের কাশ্মীরি শাল।
ওরে আচ্ছা,
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাল হবে একবারে বিগ সাইজ, মানে আপনার অনেক বড় সাইজের কাশ্মীরি শাল।
বিগ সাইজ, হুম,
এগুলা কিন্তু দেখা যায় যে উত্তরবঙ্গে বিশেষ করে খুবই এগুলা চাহিদা সম্পন্ন শাল।
চাহিদা থাকে, হ্যাঁ।
সো আপনারা আমাদের থেকে নিয়ে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে পারবেন।
বিভিন্ন বড় বড় শোরুমে, বড় বড় মার্কেটেও কিন্তু নিয়ে যায় আপনাদের কাছ থেকে, না?
হ্যাঁ জি, এইগুলা কিন্তু বিভিন্ন মার্কেটে আমরা সাপ্লাই দিয়ে থাকি। সো আপনারা আসবেন, আমাদের এই মালগুলো কিন্তু বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্কেও যায়।
হুম হুম
সো আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও মোহাম্মদপুরে যায়, মিরপুরে যায়, আপনার ঢাকার ভেতরে।
হুম
আর ঢাকার বাহিরে হচ্ছে আমাদের ময়মনসিংহে যায়, তারপরে আপনার চিটাগাঙে মাল যায়, দেন হচ্ছে আপনার ময়মনসিংহ, আপনার বগুড়াতে যায়, ঠাকুরগাঁওতে যায়, পঞ্চগড়ে যায়, বিভিন্ন এলাকায় কিন্তু।
হুম মানে সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কিন্তু ছড়াই ছিটায় আছে, না?
হ্যাঁ, সারা বাংলাদেশের জি চৌষট্টিটা জেলায় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পাইকারি কাস্টমার আছে, যারা কিনা প্রতি বছর আমাদের থেকে এত এত পিস মালামাল নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের জন্য সর্বোচ্চ কালেকশন করেছি।
অনলাইনে কি নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অনলাইনেও নিতে পারবেন। আপনি আপনার পছন্দের কালেকশনটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনি কিন্তু নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে কালোর ভেতরে, হুম
তারপরে এই দেখেন কালোর ভেতরে প্রত্যেকটা আইটেমের প্রায় আপনার সাত থেকে আটটা কালার অ্যাভেলেবল কিন্তু আছে।
আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করেন।
হুম
নেভি ব্লুর ভেতরে খুবই সুন্দর, এটার ভেতরে প্রায় আপনি সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সাত আটটা কালার।
হ্যাঁ, এইটা কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপনার আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
আমি যদি আসলে প্রাইস গুলো বলে দিতে পারতাম, আমার মনে হয় আমার ভিউয়ার্সটা মানে সরাসরি চলে আসতো, দেখে শুনে বুঝে নিতে পারতো।
হুম
কিন্তু আমি যদি প্রাইসটা বলে দিই, এমন একটা কম দামে আমরা দেই, মানে আপনি কিন্তু দেখা যায় যে বলে দিলে আপনার নিয়ে বিক্রি করতে অসুবিধা হয়ে যেতে পারে, এই কারণে প্রাইসটা বলছি না।
অসুবিধা হবে এই জন্য।
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
খুবই কম দামে দিয়ে দিব, এত চিপ রেটে ইনশাল্লাহ। এতটুকু চ্যালেঞ্জ করলাম, বঙ্গবাজার থেকে এখানে কিন্তু রেটে কম। দেখা যায় যে আপনার কাশ্মীরি শালের জন্য মানুষ মনে করে বঙ্গবাজার বিখ্যাত, কিন্তু আপনারা নাবিল ফ্যাশনে একবার আসেন, নিউ মার্কেটে আসেন, সবচেয়ে কম দামে আমরা দিব।
হুম পঞ্চাশ টাকা হইলেও কমে পাবো নাকি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা পিসে কম পাবেন, মানে পাইকারিতে কিন্তু অনেক টাকা।
অনেক টাকা, রাইট।
জি, তারপরে কিন্তু আপনার এ একটা কালেকশন আছে।
একশো পিসে কিন্তু একশো টাকা হইলে প্রায় দশ হাজার টাকা চলে আসে,
হ্যাঁ, দশ হাজার টাকা আপনি কমে পেয়ে গেলে মানে আপনার তো দ্বিগুণ প্রফিট হবে।
রাইট,
সো আপনি কিন্তু মাল যদি কিনতে না জিতেন, আপনি বিক্রি করে কিন্তু জিততে পারবেন না।
পারবেন না।
অবশ্যই আপনাকে মেন হোলসেলারের সন্ধান করতে হবে।
হুম
এই কালেকশনটাও আপনারা নিতে পারবেন একবারে কমে কিন্তু ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি এই শালগুলো।
আচ্ছা, হুম
সো যারা যারা নিবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেল নাম্বারের নেম প্লেট তো দেখিয়েছি, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন দেশের চৌষট্টি জেলা থেকে। আর কে কে ব্র্যান্ডের ভাই, খুবই কিন্তু সুন্দর একটা শাল, এটা এনবিএন কে ব্র্যান্ডের লালের ভেতরে, খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল।
আচ্ছা, হুম কলিজা কালার, হুম
দেন হচ্ছে কলিজা কালার, সবার পছন্দের কালেকশন। তারপরে হচ্ছে এই দেখেন, এইটা হচ্ছে আপনার কালোর ভেতরে।
রাইট, দেখেন প্রায় ষাট হাজার পিস কালেকশন আছে কিন্তু আপনার।
তারপরে হচ্ছে হ্যাঁ আমাদের ষাট হাজার পিস কালেকশন।
হ্যাঁ,
এগুলো জাস্ট এক পিস করে স্যাম্পল ভাই, তাও সব স্যাম্পল দেখাতে পারি নাই।
হুম হুম
আসলে এইগুলা অল্প কিছু স্যাম্পল এক পিস করে দেখিয়েছি, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। ওকে।
আর K K brand, N B N K brand, J K K brand, তিনটা ব্র্যান্ডের কালেকশন এক দোকানে আপনি কিন্তু পেয়ে যাবেন।
হুম। হুম।
যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, একটা স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই মালামাল নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই সুন্দর হিট হিট কালেকশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন হবে super duper hit collection. Navy ব্লুটা দেখেন আরো জোস, খুবই সুন্দর।
ওয়াও, চমৎকার।
এছাড়াও যারা আপনার ফ্রেন্সি মাল চাচ্ছেন পশমিনার ভেতরে, ইনশাআল্লাহ আমাদের কাছে পশমিনা মালও আছে।
হুম। হুম।
যেসব মালামাল নিয়ে আপনি এক পিস মালে প্রায় পাঁচ হাজার টাকাও লাভ করতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আপনি আপনি ইনশাল্লাহ আসবেন। আবার নতুন অনেক উদ্যোক্তা ভাই আছেন যারা কিনা কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, অনেকে আছে অনলাইনে আপনার বিক্রি করে।
আচ্ছা। হুম।
আমরা সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ নাবিল ফ্যাশনে দিয়ে থাকি। আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই মালামাল নিতে পারবেন।
আচ্ছা, দেখেন বড় শালের কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
খুবই সুন্দর হিউজ পরিমাণে কালেকশন ভাই। ছোট শালেরও অনেক কালেকশন আছে, বাট সময় স্বল্পতার কারণে আসলে সবগুলো দেখানো সম্ভব হয় নাই।
সম্ভব হয় নাই।
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা। হুম।
তারপরে এই একটা কালেকশন আছে সবুজের ভেতরে, এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি ভাই, তাতেই দেখেন শেষ কিন্তু হচ্ছে না ভাই।
ওয়াও, সবুজের ভিতরে। শেষ হচ্ছে না।
এই দেখেন, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
এখনো কিন্তু জেন্টস শাল দেখানো বাকি, কানি শাল দেখানো বাকি, উলের শাল দেখানো বাকি।
হুম।
ওগুলো দেখালে আসলে এক ভিডিওতে কখনোই সম্ভব না, সারা দিন লেগে যাবে। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হুম হুম।
এই দেখেন মাস্টার্ড, মাস্টার্ডের ভেতরে স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর একটা কালেকশন, এবং লালের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা। মাস্টার্ড। আচ্ছা।
এছাড়াও জেন্টস শাল আছে।
হুম।
আর আমাদের কাছে বিশেষ করে এই বছর অনলাইনে ভাইরাল এগুলা হচ্ছে উলের শাল।
হুম।
হ্যাঁ, আপনার হুক সিস্টেম থাকবে।
উলের। আচ্ছা।
এগুলা প্রায় এক হাজার পিসের উপরে স্টকে আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
চলেন আমাদের গোডাউনটা শো করে দিচ্ছি।
তো এই যে দেখেন তাদের গোডাউনে কিন্তু চলে আসলাম। দেখেন
আমরা কিন্তু গোডাউনে চলে আসলাম। এটা আমাদের ফার্স্ট গোডাউন, আরো একটা গোডাউন আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। সেখান থেকেও হিউজ পরিমাণে কাশ্মীরি শাল আছে।
উপরে নিচে সব জায়গায় আছে কিন্তু।
সো হ্যাঁ, উপরে নিচে পুরা লোডেড গোডাউন। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম।
এখানে থরে থরে কাশ্মীরি শাল কিন্তু সাজানো আছে।
আচ্ছা। আচ্ছা।
সো নিতে হলে যেটা করতে হবে আমি আবারও বলে দিচ্ছি, এত শাল আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম।
যারা হোলসেল নেবেন আসবেন সরাসরি ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায় নাবিল ফ্যাশনে চলে আসবেন। দোকান নং হচ্ছে পাঁচ। আর হোলসেলের জন্য এই নাম্বারটাই ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন WhatsApp এ। আর যারা খুচরা নেবেন, এতক্ষণ যারা ভিডিও দেখলেন এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য দিব। কারণ অনেক খুচরা কাস্টমার আছে, নক করে পরে না দিতে পারলে আসলে মন খারাপ করে, যার কারণে এই চারটা নাম্বারে নক করবেন ইনশাল্লাহ। আমাদের দুইটা খুচরা আউটলেট আছে, আপনি ভিজিট করেও নিতে পারবেন।